গাইস এদিকে আসেন, আরো কাছে আসেন। এটারে আপনারা কিতা ডাহুন? সিম।
সিম।
কিন্তু আমরা কিতা কই জানুই? উড়ি।
জানি।
উড়ি।
উড়ি।
এই উড়ির বিচিটা আমার যে কি বালা লাগে, আহা।
আর উড়ির বিচির বাহুলি আর ওই কি ভালো লাগে।
আমরা আইছিলাম এই যে এখানো খেতের দ্বারা কয়েকটা ছবি ভিডিও করার লেগিন। বেড়া গাঙ্গের হে পারতে যে দমকগুলা দিছে এই বেডে রে, ওই যে ওই যে ওইরা মনে হয় একটু দূরে হিতাইছে, এজন্য এরা হজম কইরা ভিডিও সিডিও করতেছে, কিন্তু আমরা হজম করি নাই, না কইরা আয় পড়ছি।
হ্যাঁ।
এখন এই যে শাক সবজির সাথে একটু কথা কইতেছি, ঠিক আছে?
উড়ি।
এই বেশি এই সিমগুলো অনেক মজা লাগে।
আগে আগে কি তো হতাম, মেঘের দিন আইলে আম্মা উড়ি গুড়া বাজ্যে দিত, খাইতাম।
উড়ি গুড়া, কাঁঠালের বিছা, তারপরে মিষ্টি কুমড়ার বিচি।
হে বেলা অত তো দুহন হাট আসিন না যে দুহন তো মজা কিনে দিব মেঘ আইলেই।
ওই আসিল আসিল দুইটা, কিন্তু এগুলো খাওয়ার প্রচলন আছে
না অত তা আসিনেও না, আর হে বেলা টেহার দাম আসিন আডা না টেহা হইরে দিত।
আর না করে দিত।
অনেলা বুঝি না আমরা কত্তানি বয়সটা। আমরা এই তো শাক সবজি খাই বয়স দেখা যায় না, নাইলে আমরা বয়স আছে, নাইলে আমরা বয়স আছে গো।
গাইস এটা মিথ্যা কথা,
আল্লাহ।
এর কথা কেউ বিশ্বাস করেন না গাইস।
এই যে এই যে সেরিটারে দেখতেছুন না, মনে হতেছুন ছুটু মুটু হাতে কোথাও না। ইসের বয়স আছে, ইসের বয়স আছে কিন্তু।
আমার মেয়ে কি কয়, হাসলে নাকি বিয়া দিব না, বুঝছেন?
আল্লাহ গো।
এই ওই ডায়লগ কইতে পাইছি, হাসলে বিয়া দিয়ে দিব।
বিয়ে দিব, বিয়ে দিব।
ও কামছা আছে, চুপ চুপ, হাসলে বিয়া দিয়ে দিব।
আল্লাহ।
আল্লাহ,
কলা গাছ,
না এটা বেগুন গাছ।
বেগুন গাছ,
Yeah baby, this is a banana banana tree.
মানছে হুলা আন্ডে কি শিখা।
তুমি কি গাছ?
ও আদোয়া কইছে, আদোয়া কি কইছে এটা?
তুমি মানব গাছ।
হ্যাঁ,
হ্যাঁ
কলা গাছ,
আদোয়া কি কইছে এটা কলা গাছ।
হুম।
কই তুই আর বাচ্চারে হিয়াইবে সঠিক তেমন সঠিক তো বাচ্চা কইছে, আর মা ও সঠিক কো।
গাইস আমি এখন ফান মোডে আছি। আমাকে যারা সবসময় দেখে তারা জানে আমি ফান মোডে থাকলে আমি হচ্ছে খুঁজে খুঁজে খালি sorry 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 ইসরে
হ্যাঁ হ্যাঁ, এইবার তাহারাই ভালো, ও তো অভিনয় সভিনয় বাদ দে, ওখান থেকে এইবার ভিডিও বানাইস, আমি সাথে আছি।
ঠিক হয়ে যাবে।
গোল
ওটা মানুষের গাছ। এই আমি না আরেকটা জিনিস তাড়াতাড়ি তাড়াতাড়ি,
হ্যাঁ,
পায়খানা
এটা কি তো জানো, এটা গরুর লেদা
গরুর লেদা মানে পায়খানা। এখন এই যে কি যে জিনিসটা বানাইছে এটা
মলমূত্র।
পায়খানা পায়খানা
কোন
এটা কি তা, এটা সোডা রে,
সোডা
পায়খানা পায়খানা পায়খানা।
এটা আমরা লাগে সোডা নাই তো জায়গায় চুলার লাগে।
এটা কইস না, এ চুলার লাগিন এটা হচ্ছে, এটা হচ্ছে স্টিকের ভিতরে যে বানায়, এটা আমরা মুইটা কইতাম, তাই না?
দাও দাও।
না, আর এটা ডাকতাম ছড়া।
হ্যাঁ
আমরা নান ওই তো হাত করি।
স্টিক কি তো আর এক বালি হাত করি যদি আমরা দেশের মানুষ এরা ঠিক বুঝবো।
আর আমরা নানু বাড়িতে দেখতাম এরকম হচ্ছে খের গাছের উপরে দিয়ে যে লেপে দিত বড় বড় করে, এটারে জানি কি কইতো, ছড়াই ডাকতো।
হুম না
ওটা কি কইতো?
এ ভুলে গেছে গে।
আচ্ছা সাবধানে আসো,
যাও যাও সডাই তো, হ্যাঁ সডাই
ছড়াই ডাকতো।
না গো, এরা বাদে বেয়াদব ডাকবো রে। ওখানে ভালো মতো যাই গে, ভালো মানুষের মতন, ভালো মানুষটা মতো আটতে আটতে যা। চ চ চ চ।
না
হ্যাঁ হ্যাঁ
মনের খোরাক আর পেটের খোরাক একসাথে, ফুল আর টমেটো।
হ্যাঁ
ফুল টমেটো
হুম
পেঁপে গাছ পেঁপে গাছ
হুম চল
এই দিক দিয়ে যাবো না আমি, না ওই পাশ দিয়ে ম্যাডামের বাসার সামনে দিয়ে যাই।
পেঁপে
হুম আসো আসো
বেবি এদিক দিয়ে আসো।
আচ্ছা টমেটো খাবি? একটা আমি জানি না, ওই আরেকজন আনছে দাও
আল্লাহ রে, ওই দিন তিন টমেটো দিছে না, ও তিনটাই খাইছে।
না। আবার আমার সাথে যাই কত টমেটো আমার সাথে
আসো।
আসো।
আর যদি টমেটো খাইব। হ্যাঁ।
কিলা টমেটো কাউরি করে টমেটো কাউরি,
আবার বিয়ে গেলে।
হ্যাঁ কিলা টমেটো কাউরি করে টমেটো কাউরি কিলা।
দরকার ছিল না
হ্যাঁ ইতাহারে কি সরম। আরেকবার রান্ধন লাই নিতাছে, বেড়ার বউ হয় কত আছে, বেড়ার টমেটো নিব, আর এন তো ছায়া বই রয়েছে, কি মুন্ডা লাগে।
আমি না, এই যে আমি এটা খাইতেছি।
এটা মাঝি রাগ কষে এসছে।
কিছু কিছু মানুষ আমারে কয়, বুঝছস, তুই আবার কইয়া পচাইস না। মানুষ আমাকে বলে
এই যে দেখুন এই বিড়ি কিন্তু বয়স আছে, কিন্তু ছোট দেওয়া যায় কেন জানুন, এই যে এটা এটা আগল আগল লানকা এটা কাইলে ছোটবেলা শুনতাম, কাইলে বেলা হাগল রে হাগল হয় না, বয়স কমে।
আমাকে, বিসমিল্লাহ,
এই দি দাগ বরবো
তুমি কি আমাকে অপমান করছো,
আর না
প্রশংসা করছো?
দুন যে বিড়ি জামাই আর এই বিড়ি রে এই বেটা এটা কানা দেখি সব ঘুরে বুঝছে তাড়াতাড়ি, বিশ্বাস তো করুন না।
তোরে ধরে আমি এই ডুমুরগুলো তো রসালো আর হালকা মিষ্টি আছে, এটা খাওয়া যাবে। কতগুলো ডুমুর এসে সারা বুঝছো, রস কস কিস্তা নাই।
ও এটা ইয়া মনে এই পানি হানা যায় ভালো মতো। এই যে গুগু পাখি কত আত্তাস মাটির মতন কালার।
এটা মনের খোরাক, বুঝছেন?
হ্যাঁ
হুম,
তুমি থাকো ওই পারে আর আমি থাকি এই পারে।
ওই যে এই পাশে একটা বরবি বাগান, বরবি কিতা চিনুই? পেয়ারা, পেয়ারা।
কারণ একটা গান কইতাছি।
গাও ভাই।
তুমি থাকো ওই পারে আর আমি থাকি এই পারে, দুইয়ের মাঝে ভরা নদীর মিলন হবে কি করে? আমায় পেতে বন্ধু তুমি আসো যদি এই পারে, বুকের মাঝে যতন করে রাখবো আমি তোমারে। ঘাটে বাধা নাই যে তোরে, কেমনে যাব তোমার বাড়ি? পরাণ আমার সায়না রে, তুমি ঘাটে নাও ভিড়াইয়া ভালোবাসার ভইটা বাইয়া নাও নিয়া যাও আমারে।
কেলার
চুরি করছি।